আসসালামু আলাইকুম, welcome to Urme's kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ রান্না করেছিলাম বেগুন দিয়ে পাতলা ঝোল কার্ফু মাছ দিয়ে। আর এত গরম পড়েছে, এরকম পাতলা ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন রেসিপিটা শেয়ার করব। আর খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। এখানে কার্ফু মাছ নিয়েছি, আর কার্ফু মাছকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। আর বেগুনকে আমি কেটে ধুয়ে নিয়েছি রান্নার জন্য। আর আশি পার্সেন্ট মানুষের আসলে বেগুন খুব পছন্দ, আর এরকম এরকম পাতলা ঝোল হলে আরও খেতে খুব ভালো লাগে। আর বেগুন যেভাবে রান্না করা যায় খেতে আসলে খুব ভালো লাগে। আর এখানে প্রথমে আমি তেল দিচ্ছি কড়াইয়ে, আর হাতে মেখে রান্না করব এই তরকারিটা পাতলা ঝোল। প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি বেগুন, আর দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আর একটু পাঁচফোড়ন দিয়েছি। এখন দিয়েছি পানি। পানি একটু বেশি করে দিব। এই তরকারি মেখে নাও, হাতে মেখে তরকারিটার মধ্যে একটু পানি বেশি দিতে হয়, জাল একটু বেশি করে দিতে হয়, তাহলে আর মশলার একটা বাজে স্মেল আছে, এটা চলে যাবে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি আমি। এখন নেড়ে চেড়ে দিয়ে চুলার আগুন জ্বালিয়ে দিয়ে রান্না করব। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব চুলার আগুন জ্বালিয়ে দিয়ে। আর এ তরকারিটা বেশি করে জাল দিতে হবে, মেখে নেওয়া তরকারি বেশি করে জাল দিতে হয়। দেখুন তরকারির বলক ওঠা শুরু হয়েছে।
এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। বেগুন আসলে যেভাবে রান্না করা যায় সেভাবেই খেতে ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়ে মাছকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছের মধ্যে মশলাটা ঢুকে। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব। ভালো করে মাছকে কষিয়ে নিব। কিছুক্ষণ রান্না করে মাছ কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ধনিয়ার পাতা। এই তরকারির মধ্যে ধনিয়ার পাতাটা একটু বেশি দিলে খেতেও খুব ভালো লাগে। এখন ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। ধনিয়ার পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করে এখন আমি চুলাটা অফ করে নিব। আমার বেগুনের পাতলা ঝোল হয়ে গিয়েছে। এখন ঢাকনা লাগিয়ে রেখে দিব কিছুক্ষণ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।